আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি চতুর্থ পার্ট, যেখানে তোমাদের জন্য থাকছে একশত পৃষ্ঠার অনুশীলনী ছয় দশমিক দুইয়ের বাইশ থেকে সাতাশ নং প্রশ্নের সমাধান। এখানে মূলত আমরা সরল করব, ভগ্নাংশের সরল। এটা হচ্ছে আমাদের বাইশ নং প্রশ্ন। সরলে মূলত আমাদের যোগ বিয়োগটাই করতে হবে। পূর্বের টিউটোরিয়ালগুলোতে ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা যদি সেই টিউটোরিয়ালটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিবা। তো এখানে আমরা সরল করব। সরলের দেখো মাঝখানে শুধু যোগ চিহ্নটা দেওয়া আছে, দুইটা ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি। তো সমাধান শুরু করছি। প্রথমে ভগ্নাংশ দুটো লিখে নেব। ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে মূলত আগে আমাদের দেখতে হবে যে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, হর অথবা লবে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় সেটা আমাদের করে নিতে হবে। তো এখানে প্রথম ভগ্নাংশের যে আমরা হরটা দেখতে পাচ্ছি এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, তো সেটাই করে নিই। এখানে মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক গুণন করে পাঁচ মিলাইতে হবে আর যোগ করে ছয় মিলাইতে হবে। গুণন করে হচ্ছে পাঁচ আর যোগ করে হচ্ছে ছয়। তো আমরা এই মাঝের যে পদ ওটাকে ভেঙে লিখব, উপরে আর নিচের স্কোয়ার এবং ফাইভ ঠিক থাকবে। আমরা সিক্স একে ভেঙে এমনভাবে লিখি যেন এর সহগগুলো গুণন দিলে আমরা পাঁচ পাই, আবার সম্পূর্ণ দুটা পদ যোগ দিলে যেন আমরা ছয় পাই। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাস এ মাইনাস ফাইভ এ, তাহলে পাঁচ এককে পাঁচ হয়, এখানে একটা এ আর এই পাঁচটা এ যোগ দিলে মাইনাস সিক্স এ হয়, আর এদিকে যা ছিল তাই। তারপর উপরে কোনো পরিবর্তন হবে না, নিচে আমরা প্রথম জোড়া থেকে কমন নেব এ, এ কমন নিলে থাকবে হচ্ছে এ মাইনাস ওয়ান, আর এখানে আমরা শেষের জোড়া থেকে কমন নিতে পারি মাইনাস ফাইভ। তো এখানেও আমাদের মাইনাস ফাইভ কমন নিলে থাকবে হচ্ছে এ মাইনাস ওয়ান। উৎপাদকের অধ্যায় যদি দেখে থাকো তাহলে এটা অনায়াসেই বুঝতে পারবে। তারপর ফাইভ ঠিক থাকবে, এখানে এ মাইনাস ওয়ান কমন, তাহলে অবশিষ্ট কি থাকবে এ মাইনাস হচ্ছে ফাইভ, এদিকে যা আছে তাই। এখন আমরা যোগ করব ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগের জন্য প্রথমে আমরা হরগুলোর লসাগু নেব। এখানে A minus one, A minus five, এদিকে আছে এ মাইনাস ওয়ান, তো এটার লসাগু হবে A minus one into A minus five, এটা হচ্ছে লসাগু। তো ভগ্নাংশের যোগ বিয়োগের যে নিয়ম, প্রথমে হরগুলো লসাগু, আমরা এটা সম্পূর্ণ করে ফেলেছি। এখন এই লসাগুকে ভাগ দিতে হবে হর দ্বারা। তো এখানে হর এবং লসাগু একই রাশি, তো ভাগ দিলে অন হয়, অন দ্বারা যদি আমরা ফাইভকে গুণন দিই ফাইভ হবে। তারপর এখানে দেখো এ মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা ভাগ দিই ভাগফল থাকবে এ মাইনাস ফাইভ, ভাগফল দ্বারা লবকে গুণন, ওয়ানকে যদি আমরা এ মাইনাস ফাইভ দ্বারা গুণন দিই তাহলে এইভাবে আমরা লিখতে পারি। তোমরা চাইলে সরাসরি গুণ আকারে না লিখেও লিখতে পারো। তো আমি এখানে এক লাইন বেশি করে দিচ্ছি। তারপরের লাইন নিচে যা ছিল তাই, উপরে দেখো ফাইভ আর এখানে ওয়ান দ্বারা গুণন দিলে এ মাইনাস ফাইভ হবে।
এই প্লাস ফাইভ মাইনাস ফাইভ বিয়োগ হয়ে যায়, তাহলে উপরে থাকবে এ, আর নিচে এটা কোথা থেকে আসলো দেখো, A minus one into A minus five, এটা মূলত square minus six A plus ফাইভের উৎপাদিত রূপ, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এটা পেয়েছিলাম। এখন আমরা সেই পূর্বের রাশিটাই লিখে নিলাম, এটাই আমাদের উত্তর। তেইশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সমাধানের শুরুতে প্রশ্নটা লিখে নিলাম। প্রথম ভগ্নাংশের কোনো পরিবর্তন হবে না, এখানে আমরা উৎপাদক করতে পারবো। উপরে ওয়ান যা ছিল তাই নিচে ফোরকে ভেঙে টু স্কোয়ার করে নিলাম। এর ফলে দেখো নিচে আমরা সূত্র বসাতে পারবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, এখানে হিসাবে আছে এক্স আর বি হিসাবে হচ্ছে টু। এখন আমরা বিয়োগ করব। প্রথমে হরগুলো লসাগু দেখো, এখানে আছে এক্স প্লাস টু, এদিকেও এক্স প্লাস টু, অর্থাৎ লসাগুর ক্ষেত্রে যে রাশিগুলো মিল থাকবে সেটার একটা আর অমিলের সবগুলোই নিতে হবে। এক্ষেত্রে আমরা লসাগুতে নিতে পারি X plus two X minus two. এখন ভাগের পালা, লসাগুকে হর দ্বারা ভাগ দাও, এক্স প্লাস টুর সাথে এক্স প্লাস টু ভাগ, তাহলে ভাগফল থাকে X minus two, X minus টুর সাথে ওয়ান গুণন দিলে এক্স মাইনাস টুই হবে। এদিকে মাইনাস আছে, এখানে ভাগ দিলে দুইটাই ভাগ হয়ে যায়, থাকে ভাগফল ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণন দিলে ওয়ান হয়। এখানে নিচে দেখো A plus B into A minus বির সূত্র আমরা চাইলে বসাতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অথবা সরাসরি এই এক্স স্কোয়ার মাইনাস ফোরও লিখতে পারি। উপরে দেখো এক্স এখানে মাইনাস টু মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস থ্রি হবে। পরের লাইনে উপরে কোনো পরিবর্তন হবে না, নিচে আমরা সূত্র বসালাম, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যে সূত্র সেখান থেকে দুইয়ের উপর স্কোয়ার করলে চার পাই, উপরে কোনো পরিবর্তন হয় না, এটাই উত্তর। এখন আমরা চব্বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে ভগ্নাংশ তিনটি লিখে নিলাম, এখানে যোগ এবং বিয়োগ একসাথে আছে। তো এখানে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, হরগুলোতে কোনো উৎপাদক করা যায় না, তো আমরা প্রথমেই ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। প্রথমে লম্বা করে একটা ভাগ দিয়ে নিলাম, নিচে হরগুলো লসাগু নেব। তিন ছয় আট, তিন ছয় আটের লসাগু হচ্ছে চব্বিশ। লসাগুর অধ্যায়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যারা বোঝো না তারা দেখে নিতে পারো। তিন ছয় আটের লসাগু হচ্ছে চব্বিশ। এখন প্রথম ধাপ শেষ, দ্বিতীয় ধাপে লসাগুকে হর দ্বারা ভাগ দেব। এখানে লসাগু হচ্ছে চব্বিশ, হর তিন, তিন দ্বারা চব্বিশকে ভাগ দিলে আট বার যায়। এ ভাগফল দ্বারা লবকে গুণন, অর্থাৎ আট দ্বারা যদি আমরা একে গুণন দিই তাহলে হয় এইটে। এখন সিক্স দ্বারা যদি টোয়েন্টি ফোরকে গুণন দিই, ভাগ দিই, তাহলে চার ছয় চব্বিশ, চারবার যায়। চার দ্বারা যদি আমরা একে গুণন দিই মাঝখানে প্লাস দিয়ে ফোরে, আট যায় তিনবার, এখানে মাইনাস ঠিক থাকবে, তিন তিরিককে নয় এ। এখন এই ধনাত্মক দুটো আমরা যোগ দেব, নিচে চব্বিশ ঠিক থাকবে, এইটে আর হচ্ছে ফোরে এই দুটো যোগ হবে, যোগ দিলে হয় হচ্ছে টুয়েলভে, আর এখানে মাইনাস নাইন। বারোটা এ থেকে নয়টা এ বাদ দিলে উপরে আমরা পাই থ্রি এ। এই থ্রি দ্বারা চব্বিশকে ভাগ দেওয়া যায়, তিন চব্বিশের ভিতরে যায় হচ্ছে আটবার, তাহলে উপরে থাকে এ, নিচে হচ্ছে আট। এটাই আমাদের উত্তর।
একই প্রশ্ন এখানে আমরা পঁচিশ নংয়ে দেখতে পাচ্ছি, মোটামুটি একই ধরনের কোশ্চেন, এটাও আমরা সরল করে নেই। প্রথমে হরগুলোর লসাগু বি বি বি, বি বির লসাগু হবে হচ্ছে বি, আর টু এবং থ্রির লসাগু হচ্ছে সিক্স, অর্থাৎ সিক্স বি হচ্ছে আমাদের লসাগু। এখন এখানে লসাগুকে যদি আমরা হর দ্বারা ভাগ দিই, বির সাথে বি ভাগ থাকবে হচ্ছে সিক্স ভাগফল, এই সিক্স দ্বারা একে গুণন, তাহলে সিক্সে টু বি দ্বারা সিক্স বিকে ভাগ দাও, বির সাথে বি ভাগ, টু দ্বারা সিক্সকে ভাগ দিলে তিনবার যায়, তিনের সাথে থ্রি তিনে গুণন দিলে আমরা পাই নাইনে, থ্রি দ্বারা সিক্সের ভিতরে যায় হচ্ছে দুইবার, আর বির সাথে বি ভাগ দুই দ্বারা যদি দুইকে গুণন দিই আমরা পাই ফোরে। এখন আবারও উপরে যোগ বিয়োগ করবো, নিচে যা আছে তাই। দেখো সিক্স এ আর এখানে আছে ফোর এ, এই দুটো যোগ হবে কারণ এই দুটো একই চিহ্ন, যোগ দিলে হয় টেন এ, আর এখান থেকে বিয়োগ যাবে হচ্ছে নাইন এ, বিয়োগ দিলে আমরা উপরে পাই হচ্ছে এ আর নিচে সিক্স বি। এটাই উত্তর। পরের প্রশ্ন, এগুলো মোটামুটি সহজ, একই ধরনের কোশ্চেন। আমরা প্রথমে হরগুলো লসাগু নেব। এখানে দেখো Y Z Z X X Y, প্রতিটি অক্ষর বা চলক একটি করে নিতে হবে, অর্থাৎ লসাগু হবে হচ্ছে এক্স ওয়াই জেড। আমরা যেগুলো মিল পাবো তার একটা অমিলেরও একটা করে, অর্থাৎ লসাগুর ক্ষেত্রে প্রতিটি রাশি বা চলক একটি করে নিতে হয়। ওয়াই জেড দ্বারা যদি আমরা এক্স ওয়াই জেডকে ভাগ দিই, ভাগফল পাই এক্স, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, অনুরূপভাবে এখানে ভাগফল ওয়াই থাকবে, ওয়াইয়ের সাথে ওয়াই গুণন দিলে ওয়াই স্কোয়ার, এখানে থাকবে হচ্ছে জেড, জেডের সাথে জেড গুণন দিলে জেড স্কোয়ার। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা কিন্তু শেয়ার করতে পারো আমাদের সাথে। নাম্বার সাতাশ, ছাব্বিশের মতোই প্রথমে রাশিটা লিখে নিলাম। তোমরা একটু খেয়াল করে দেখবে যে কোথাও ভুল ত্রুটি হচ্ছে কিনা, অনেক সময় কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়, আর অবশ্যই তোমরা প্রশ্নগুলো বইয়ের সাথে মিলিয়ে নেবে। প্রথমে হরগুলো লসাগু নেব, এখানেও লসাগু, প্রতিটি মান একটি করে নেব, এক্স ওয়াই জেড নেব, হরগুলো লসাগু। এক্স ওয়াইয়ের সাথে যদি আমরা এক্স ওয়াই জেড ভাগ দিই তাহলে আমরা ভাগফল পাই হচ্ছে জেড। জেড দ্বারা এক্স এবং ওয়াইকে গুণ করতে হবে, জেড দ্বারা গুণন দিলে আমরা পাই এক্স জেড ওয়াই জেড। এখানে ভাগফল ওয়াই জেড ভাগ দিলে আমরা পাই এক্স, এক্স দ্বারা ওয়াই এবং জেডকে গুণন দিলে এক্স ওয়াই এক্স জেড। এখানে ভাগফল পাবো হচ্ছে ওয়াই, ওয়াই দ্বারা যদি আমরা গুণন দিই আমরা পাবো ওয়াই জেড এক্স ওয়াই। তারপর উপরের সবগুলো মান বিয়োগ হয়ে যায়, এখানে প্লাস এক্স জেড, এদিকে মাইনাস এক্স জেড, এখানে মাইনাস ওয়াই জেড, এদিকে প্লাস ওয়াই জেড, প্রতিটি মান বিয়োগ হয়ে উপরে থাকে হচ্ছে শূন্য, নিচে যা আছে তাই, আর শূন্যকে যা দ্বারা ভাগ দিবা শূন্যই হয়ে যাবে। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর সাথে একশত পৃষ্ঠার বীজগণিতীয় ভগ্নাংশের এই টিউটোরিয়ালটি শেষ হচ্ছে, পরবর্তীতে তিনটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। আমরা পরবর্তী টিউটোরিয়ালে ইনশাল্লাহ সেই সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, তোমাদের কাছে একটা রিকোয়েস্টে থাকবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।